ছোটোবেলা থেকে ফুটপাতে কাজ করি। প্রায় আজকে 7-8 বছরে আমি ফুটপাত লাইনে কাজ করি, এখনও কাজ করতে আছি। তো সফলতার দেখা কবে পাবো এই চেষ্টাই খুঁজতে। 30 টাকা, তাই জন্য সবাই খেতে পারছে, এই জন্যই কামলা শ্রমিক সবাই, স্টুডেন্ট সবাই খায়। তো হয়তো আপনার 15,000, 10-15 হাজার এরকম। আমরা দোকানদারি করতে আমাদের কাছে ভালোই লাগে, কারণ অনেক ধরনের অনেক রকমের মানুষ আসে, সবার সাথে কথা বলতে ভালো লাগে। তো এখানে বর্তমানে পাওয়া যাচ্ছে আপনার হলো হালিম, আফগান হালিম আর কি, যেটা ছোলেট গরুর মাথার মাংস দিয়া। আর আপনার পার্শ্ববর্তী অনেক কিছু ছিল, লুচি এবং কি আপনার এগুলো বর্তমানে বন্ধ, বর্তমানে আফগান হালিম আছে। তারপরে পার্শ্ববর্তী সামনে স্যুপ পাওয়া যাবে, এখন বর্তমানে স্যুপ পাওয়া 30 টাকা করে বাটি, সর্বোচ্চ 60 টাকা।
সর্বোচ্চ
দোকান খুলে বিকাল 3টার দিকে, 3টার দিকে খোলার পরে বিক্রি হয় হলো আপনার সন্ধ্যার 4টার, বিকাল 4টার দিকে শুরু হয়। তো 30 করে বিক্রি করি আমরা প্রতিদিনই। তো ফার্ম গেটে ভালো বিখ্যাত আফগান হালিমে সবাই চেনে, পাগলা হালিমের পাশে আফগান হালিম, তো সবাই মোটামুটি আমার ভালোই হয়। তো সামনে তো হয়তো আপনার 15,000, 10-15 হাজার এরকম। টোকেন সিস্টেম মাত্র 30 করে টোকেন সিস্টেম, কাস্টমারও আছে, সবার কাছে বিক্রি করি আমরা এমনি। আর আমাদের অনেক কাস্টমার হয় সন্ধ্যার পরে। মাথার মাংস আর কি যা লাগে মশলা আর কি এগুলো দিয়েই তো সবাই আপনি ভালোই বলে, তাই জন্য আমাদের বেচা বিক্রিটা একটু ভালো হয়। আপনার 25 থেকে 30 কেজি মাংস আর ডাল তো আছে এক চশমা। আমাদের পরিশ্রম আছে যে সকাল 7টা থেকে এটার পিছনে সময় দেওয়া লাগে দিনের 3টা পর্যন্ত, তারপর আমরা দোকানে আসি, তারপর আমরা বেচা বিক্রি করি। ছোটোবেলা থেকে ফুটপাতে কাজ করি, প্রায় আজকে 7-8 বছরে আমি ফুটপাত লাইনে কাজ করি, এখনও কাজ করতে আছি। তো সফলতার দেখা কবে পাবো এই চেষ্টাই খুঁজতে। হ্যাঁ, আমি পড়াশোনা করছি, কিন্তু আমার যে কোনো ব্যর্থতা, ফ্যামিলিগত প্রবলেমের কারণে আমি পড়াশোনা করতে পারিনি, তার কারণে এই চাকরি ফুটপাতে চাকরি করে আমার কাছে আমার ফ্যামিলিগত ফ্যামিলিটার একটু ভালো চেষ্টা করি, এই জন্য চলতে আসছে। কিন্তু আমার পরবর্তীতে প্ল্যান আছে নিজে কিছু করা, চাকরি করতে করতে তো বড় হতে হবে, তাই না? আমরা দোকানদারি করতে আমাদের কাছে ভালোই লাগে, কারণ অনেক ধরনের অনেক রকমের মানুষ আসে, সবার সাথে কথা বলতে ভালো লাগে, অন্যরকম একটা ফিলিংস হয়, এই জন্যই আমরা ফুটপাতে আমার থাকতে ভালো লাগে। দোকানটা প্রতিদিন ওপেন হয় 3টা থেকে রাত 11টা পর্যন্ত থাকি আমরা। আর অনেক অনেক সময় সকাল বিক্রি হয়ে গেলে সকাল চলে যাই।
যদি সুন্দর করে বলতেন।
লোকেশনটা হচ্ছে আপনার ফার্মগেট আনন্দ সিনেমা হলের অপর পাশে, এই যে টেম্পো স্ট্যান্ড। তো মান আমরা ভালো করি, সুস্বাদু, এবং কি আমাদের মাংসতে কোনো হাড় নাই, আমরা সলিড মাংস দিয়ে বিক্রি করি। আফগান হালিম বলতে আফগান হালিমটা দেওয়া হয়েছে আমার মা জন্য, কোনোটা একটা উল্লেখ করে এই আফগান হালিমটা দেওয়া হয়েছে। যারা বেকার আছে তাদেরকে দেখেন, তারা বেকার ঘুরতে আসছে, বেকার খাইতে আসছে, তাদের লাইফটা কেমন যাচ্ছে। আমরা কাজ করে দিন, কাজ করে দিন, আমাদের টাকা থাকে, আমরা কাজ করে খাই, আমাদের এমনিতেই ভালো লাগে। বেকার থাকার চেয়েও কাজ করাটাই অনেক মনে করি বেটার, তার জন্য ফুটপাতে এসে কাজ করি। স্বাস্থ্যসম্মত লই, কারণ আমাদের এখানে আমরা সব ওপেন বিক্রি করতে আসছি, কোনো ঝামেলা, সুস্বাদু দোকানটা, কোনো ঝামেলা নেই। থাকলে তো অবশ্যই অবজেকশন আসতো, আমরা দোকানদারি করতে পারতাম না। বয়সে মাত্র 2 মাস হচ্ছে।
2 মাস, 2 মাসে কেমন সাড়া পাচ্ছেন?
এই তো এখন তো বর্তমানে ডাউন সিজন, তারপরও মোটামুটি একটু লাইনে, কিন্তু এতটাও ভালো না, ডাউন সিজন বর্তমানে। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট, ছাত্র, রিক্সা ড্রাইভার, শ্রমিক সবাই মিলেই খায়। সর্বদামে কম দামে ভালো জিনিস খেতে পারতেছে সবাই, সলিড মাংস স্টুডেন্টরাই বেশি চয়েস করে, আবার আপনার সাধারণ পাবলিক যারা তারাও পছন্দ করে। 30 টাকা দিয়ে এক বাটি নর্মাল হালিম, মানে ভালো হালিম 30 টাকা দিয়ে ফুল বাটি একটা হালিম খাওয়া মানে অনেক কিছু, তাই না? তার চেয়েও ভালো রেস্টুরেন্টে খেতে গেলে নর্মালি 200, 150 টাকা, 200 টাকা লাগবে। আমাদের এখানে 30 টাকা মাত্র সর্বনিম্ন 30 টাকা, তাই জন্য সবাই খেতে পারছে। এই জন্যই কামলা শ্রমিক সবাই, স্টুডেন্ট সবাই খায়। হালিম খালি এদিকে টোকেন লন, টোকেন লন। হালিম খালি এদিকে টোকেন লন।